আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাইয়েরা, তাওহিদ হোসিয়ারি অ্যান্ড ক্যাপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমরা দু হাজার পঁচিশ সালের যে নতুন নতুন ডিজাইন শীতের শীতের বিভিন্ন আইটেমের টুপি, মোজা, মাফলার, বাচ্চাদের ছোট টুপি, ফেদার টাচ মোজা, চায়না মোজা, হ্যান্ড গ্লোভস, সোয়েটার, কার্ডিগান তো আমরা প্রস্তুত করতেছি। ইনশাল্লাহ আপনারা মালগুলো যদি আগস্ট সেপ্টেম্বরের ভিতরে নেন, রেটটা কিছুটা কম থাকবে। তো আমাদের কারখানার ঠিকানা হচ্ছে গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ থানা। আপনারা এখান থেকে সরাসরি আসতে পারবেন, আসে নিতে পারবেন, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেখানে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নিতে পারবেন। কিংবা আপনারা যদি মনে করেন যে আপনারা আমাদের যে মালগুলো আছে সেগুলো স্যাম্পল দেখবেন, তো ইনশাল্লাহ চাইলে প্রত্যেকটি মালের এক ডজন করে স্যাম্পল কুরিয়ারের মাধ্যমে নিয়ে দেখতে পারেন, দেখে পরে অর্ডার দিতে পারেন। তো প্রথমবার সরাসরি আসাটাই সবচেয়ে ভালো হয় এবং পরবর্তীতে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো যাই হোক, ইনশাল্লাহ আমাদের এখানে সর্বোচ্চ কম রেটে আপনারা মাল পাবেন, কারণ আমরা প্রস্তুতকারক, আমরা শীতের এই মালগুলো আমরা তৈরি করি এখানে। তো আপনারা আমাদের এই স্ক্রিনের নাম্বারটা যে আছে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। তো কথা বললে বুঝতে পারবেন যে আমরা কোন মালের রেট কেমন রেট ধরবো। আমরা ভিডিও তো ভিডিওতে মূলত রেট বলি না, যেহেতু এই ভিডিওটা অনেক মানুষ দেখে। তো আজকে এখানে আল্লাহ হাফেজ।